আচ্ছা, কুরবানি, এই যে সামনে কুরবানি, কুরবানি আমার গুরুত্বপূর্ণ একটা মানুষের কাছে আবদার আছে, যেটা আমরা আলেম বলেন, আমরা সমাজের অনেক মানুষ আছে, ম্যাক্সিমাম সমাজে বিশেষ করে গ্রাম অঞ্চলে এই সমস্যাটা প্রচুর, গ্রামে এটা খুবই প্রচুর দেখা দেখা দেয়। সেটা হচ্ছে যে ধরেন আপনার একটা গরু বিক্রি করবেন <clears throat> আপনার গ্রামে, সে গ্রামের কিছু গরু আছে যেটা হচ্ছে যে কুরবানির জন্য, এই গরুগুলা আপনার গ্রামে মানুষই চায়, অনেকেই চায় যে সমাজের মানুষই যে রেখে দিতে, মানে কিনতে, যে পারচেস করে তারা আবার কুরবানি দিবে, তাই না? সো এই গরুর দামটা উঠাতে পারে না যে গরুর দামটা কত। এটা হাদিস আছে যে কেউ যদি দামাদামি করে একটা পণ্য, সেটা তুমি নিজের থেকে যেও না, হ্যাঁ মানে দাম করতে যেও না তার উপর দিয়ে। কারণ কথা হচ্ছে যে যতক্ষণ না সে এটা কেনার আশা ছেড়ে দেয় ততক্ষণ তুমি দামাদামি করতে পারবে না, এটা হাদিসের নিষেধ। সো আমরা কি করি, <clears throat> ধরেন আমি একটা গরু বিক্রি করব, এটা গরুর দাম নির্ধারণ করার জন্য আমি বাজারে নিয়ে যাই, অথবা যে গরু ব্যাপারী বলে এদেরকে খবর দিই, তারা মোটরসাইকেল নিয়ে আসে বা সাইকেল নিয়ে আসে, তিনজন চারজন মানুষ আসে, তাদের ধরেন যে হাফ বেলা তিন ঘন্টা চার ঘন্টা সময় হ্যাঁ নষ্ট হয়ে যায়, অতিবাহিত হয়। সো তাকে বলি ভাই দাম কত? ধরুন গরুর দাম আছে এক লক্ষ টাকা, আমি চাইলাম দুই লক্ষ টাকা, কারণ দেখি কত বলে। সে দেড় লক্ষ টাকা বলে, আপনি দিলেন না, মানে আপনি তো বিক্রি করবেন না তার কাছে, দাম উঠাচ্ছেন। তাকে বলতেছেন যে, সে বলতেছে যে আচ্ছা এক লাখ পঞ্চান্ন, না তাও দিতেছেন না, কারণ তার কাছে আপনি যতই বলুক আপনি বিক্রি করবেন না, আপনি দাম উঠাচ্ছেন, কারণ ওই দামটা আপনি ওই এলাকার যে নিতে চায় তাকে বলবেন। এই যে একটা প্রতারণা, এটা আমরা অহরহ করি, কেউ এটা নিয়ে কথা বলে না, কেউ কথা বলে না। এইসব আপনার কুরবানি হবে? আপনি দেখেন, এটা তো কথা বলেন, আমি তো বললাম এই কুরবানি আপনি কিভাবে দিবেন, এই এই পার্সেসটা, এই কেনাকাটা, হুম এই কেনাকাটা বাইসেল, এটা কিভাবে জায়েজ হয়? আর এই গরু দিয়ে আপনি কুরবানি দিবেন এরকমভাবে, এটা আপনি কিভাবে আপনি জায়েজ করে নিচ্ছেন? কারণ সে এটা আসছে, কেন বলতেছি শেষ করি, যে সে আসতেছে, আসার পরে মানে কেনাকাটার জন্য সে দাম করতেছে, সে কন্টিনিউসলি বলে যাচ্ছে, আপনি দিচ্ছেন না। তা একদম সর্বশেষ তার যে ই ছিল, মানে ন্যারো ডাউন যেটাকে বলা হয়, এর উপরে তারও কখনোই পসিবল না, আপনি তারপরেও দিলেন না, সে চলে গেল। তাকে তার সাথে এই যে ফ্রড করলেন, তাকে আপনি তার কাছে সেল করবেন না, সে কিন্তু জানে না যে আপনি সেল করবেন না, আপনি তাকে দাম উঠাচ্ছেন, আর আপনি তাকে বিনা টাকায় তার এই যে সময় গেল, তার ব্যবসায়ীকে আপনি লস করালেন, সে চলে গেল, মোটরসাইকেল নিয়ে আসছিল, সাইকেল নিয়ে আসছিল, পরিশ্রম করে আসছে, সে চলে গেল, এটা আপনি কিভাবে এটা আপনি জায়েজ করবেন?
যদি হ্যাঁ করতে পারেন যে ভাই আমি অ্যাকচুয়ালি আমি বিক্রি করবো না আপনার কাছে, আমার এলাকার ভাই ব্রাদার নিবে, সো আপনি এটাতে একটু ন্যায্য দাম কত আছে আপনি একটু দাম বলে যান, আর আপনি কষ্ট করে আসছেন, চা নাস্তা পানি করে আপনাকে কিছু টাকা দিয়ে দিই, এটা আমি তাকে খোলাসা করে বলতে পারি। বাট আপনি যে তাকে ফ্রড করছেন, হ্যাঁ, এটা কি আল্লাহ তাআলা জানে না? ওই লোকে না জানুক, গরুর ব্যাপারে না জানুক, আপনি জানেন, আল্লাহ তাআলা তো জানে আপনার বিষয়ে। আপনার খবর কি সে অবগত নয়? সো এইটা নিয়ে আবার আপনি কি করছেন, এটা নিয়ে আপনি কুরবানি দিচ্ছেন, এটা কি জায়েজ? সো যারা আমার ভিডিওটা দেখছেন, এইটা সমাজে, আমাদের সমাজে আমি আমি বলতে পারি প্রত্যেকটা গ্রামে হয় এরকম, অহরহ হয়, প্রচুর হয়।